কি এলে কি এলে শিরিক এলে কিছু হ্যাঁ হ্যাঁ এলে কিছু না,
এটা হচ্ছে সংস্কৃতির শিরিক।
শিরক এগুলো
সমস্যা নেই।
এই টিহারে এই টিহা গেলে অপচয় ক্ষতি, পাপও করলাম, অর্থনৈতিক ক্ষতি করলাম, কিচ্ছু না এগুলো।
এগুলো হইতেছে ইয়ে তবারক।
একবারে ফুল পরে আরেকটু
কাকা তুমি কমাই দাও, পরে বলের মধ্যে করে নিয়ে যেতে আসি।
হ্যাঁ আরেকটু কমাই দে,
এক একই করে দাও।
সালাদ তো সালাদ বল নিয়ে আসা যে প্লেট দেবো, সালাদ আছে দিয়ে দেবো।
সালাদ কোনো বল আছে,
একটু দেখে দিন, হ্যাঁ
ঠিক আছে,
একটু দেখে দিন।
তাড়াতাড়ি
নিচ থেকে দেওয়া লাগবো না, নিচ থেকে দেওয়া না, এক সাইড থেকে দেন।
খালি
না একবারে যেটা না যাবো এটা একটু দেখবেন না। ওটা কি সালাদ কি কাটাইছে?
প্লেট দাও, প্লেট দাও। সালাদ দিয়ে যাও একজন, আরেকজন।
আমার আপনি আর হাত ভারী, হ্যাঁ
আমার আরো ভারী।
বিসমিল্লাহ।
না আলহামদুলিল্লাহ, অনেক চমৎকার হয়েছে রান্না।
আলহামদুলিল্লাহ হ্যাঁ
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
অবশেষে আমরা খাবার পাইছি, এটা হচ্ছে খিচুড়ি। আমি আর আরিফে আমি খিচুড়ি পাইছি। এই যে শসা আছে, গরুর মাংস আছে। এখন খাই দেখি কেমন লাগে। সেই স্বাদ। কি অবস্থা, ভালো আছেন? আছেন তাহলে ভালোই।
তুমি থাকলে ভালো হলো।
টুপি থাকলে ভালো দেওয়া যেত না, কত সুন্দর দেওয়া যেতেছে না, সুন্দর দেওয়া যেতেছে না। তাহলে আসেন তাহলে ভালোই, আসেন তাহলে ভালোই। অসুস্থ এখনকার একটু বয়স হয়েছে না, মানুষের যত বয়স হয় তখন তাদের রোগ বেলাটা তত বাড়ে, বুঝছেন? হ্যাঁ করেন না, বয়স কিরকম হবে? একশো। চিন্তা করা যায়, একশো বছর বয়স হয়েছে, তারপরও আমার সাথে বসেই আছে।
এই যে এখন খেলাম আর নাও খাওয়া।
দোয়া করি দাদা আর যেন একশো বছর বাঁচে থাকতে পারেন, আরো একশো বছর বাঁচে থাকতে পারেন, দোয়া করি।
হ্যাঁ, আমরা তো ভাই দশ ভাই।
এখন বিষয় হইতেছে যে মানুষের যে আগের মানুষের বয়স যে একশো বছর হয়েছে, তারপরেও সুস্থ স্বাভাবিক যে পান চিবিয়ে খাইতেছে। আর আমরা বয়স যখন পঞ্চাশ হয়ে যায় গা, তখন আমরা শুয়ে পড়ি।
আমি মোরা আমার ইলে খুব সুন্দর নেত্রী খান সাহেব।
হ্যাঁ হ্যাঁ খান সাহেব, এটা কি পিলারের ই বানাইতেছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কলম কলম
কলাম আপনাদের হেড ই করা? ও আপনি
মিস্ত্রি ছোট মোটো বলাবান।
ছোট মোটো
অবশেষে মঞ্জু ভাইয়ের স্বপ্নের বাড়ির কাজ শুরু করেছে, সবাই দোয়া করবেন
শুরু করেছেন? হ্যাঁ,
এটা ভিডিও, এটা ভিডিও করো।
যেন মঞ্জু ভাইয়ের কাজ দ্রুত শেষ হয়, কোনো সমস্যা না হয়।
এই মিস্ত্রি সাহেবের আগে
আপনার রোড মিস্ত্রি।
এ লাউ কুড়ে মিস্ত্রি ভাই
আপনার বাড়ি কই?
আমার বাড়ি মাস্টার বাড়ি
খামার পাড়া, ওই যে
খামারপাড়া।
পশ্চিম খামার পাড়া।
হাই স্কুলের পিছনে, ওই যে কাঁচামাল মিস্টেক আছে না?
বুঝতে পারছি। এগুলো কি সব আপনারাই?
হ্যাঁ, সুদূর ভাই, সুদূর কাহা
হ্যাঁ হ্যাঁ, দেখছেন আপনারা বাইরে রাখলো আমার গা ওটা হয়। আচ্ছা, আপনারা কার কার বাড়ি বানাইছেন এ পর্যন্ত টিয়াকান্দির ভিতরে?
এই যে আপনার এই যে বাড়ি একটা
রেজনেরটা
রেজওয়ান,
রেজন বাড়ি সাত করে স্যার বা গাঁথনি প্লাস্টার যা ডিজাইন হয়েছে হলে আমার কাজ করা তো আমি করে দিছি।
সব আপনি করে দিয়েছেন? আপনি ছিলেন সাথে?
না, কাজ
না,
আমি আছিলাম আরেক জায়গায় আছিলাম।
কাজ আমি করে দিছি, কাজ আমি নিছি, আমার লোক আছে, আমার মিস্ত্রি প্রায় সতেরো আঠারোটা মিস্ত্রি খাটাই।
আপনি করে দিয়েছেন। আপনাকে ইঞ্জিনিয়ার লাগে না?
ইঞ্জিনিয়ার লাগে তো, ইঞ্জিনিয়ার সুমন স্যারের ইঞ্জিনিয়ার ডিজাইন করে দেয়, আপেলের ডিজাইন করে দেয়।
ইঞ্জিনিয়ার কেরা?
খালেক বাদল,
এই যে আপনার খামার পাড়া আপেল ইঞ্জিনিয়ার, আপেলও তো ইঞ্জিনিয়ার।
আপেল, হ্যাঁ আপেল। ও আপেল ভাই,
চরস্তা বাদল আছে।
ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার এক হাত জনে হাত ইঞ্জিনিয়ার নিয়ে আসে, ডিজাইন দিয়ে কাজ করে দিই।
ওই যে মাসুম মাস্টারের বিল্ডিং করলো, তারপর মালিক বিল্ডিং দিল, বাড়ির তো না ওটা করলো, তারপর আঙন করলো, একটা সাজুর করলো।
বড় বড় কাজ কোনগুলো করছেন?
হ্যাঁ, বড় বড় কাজ।
দুইতলা তিনতলা?
হ্যাঁ
ব্রাগ অফিসের কাজ করছি, দুতলা তিনতলা চারতলা করছি।
দুইতলা তিনতলা করছেন। আসলে বড় বিল্ডিং ছাড়া কাজ না করলে বোঝা যাবে না যে আপনারা কিরকম মিস্ত্রি,
হ্যাঁ,
আমরা
বুঝছেন?
আঙুল খুশি খুশি তো তো একটা।
আপনাকে বড় কাজ করার জন্য
খুশি ভাই বিল্ডিং
হ্যাঁ হ্যাঁ।
ধরে নি যে এগুলা বিল্ডিং সচরাচর মানুষ এমনিই করে, কিন্তু আপনার ঘর করার জন্য বড় বড় কাজ না কেন আসলে গ্রামে সেরকম পাওয়া যায় না তো, এরকম বড় কাজ হয় না।
এখন বড় গাছ মনে করেন, বড় গাছ দশ জনের জন্য, বড় গাছ দশ জনের জন্য আপনি একজন করে।
হ্যাঁ,
বড় গাছ একটা কাজ নির্মাণ করতে গেলে আপনার দুই কোটি টাকা। আমি ব্রাগের একটা কাজ করে এলাম, টাকা মানে দুই কোটি পার হয়েছে, চারতলা পর্যন্ত কাজ সেরে নিতে দুই কোটি টাকা পার হয়েছে।
দুই কোটি
রাজকীয় বাড়ি, বাসার ভিতরে ঢুকলে কইতে হবে না বাসা এটা।
বাসা। এখন আপনার যে বিল্ডিংটা বানাইতেছেন না, এই বিল্ডিংটার প্রপার ডিজাইনটা আমার একটু বলেন যে কি হয়, কি কি রাখবেন, কি করবেন না করবেন।
হ্যাঁ, আপনার এই পাশে একটা বেডরুম আছে, এখানে একটা বেডরুম আছে,
বেডরুম, আচ্ছা কই রুম বিশিষ্ট ঘর এটা বিল্ডিংটা?
আপনার তিনটে রুম, তিনটে বেডরুম আছে, দুইটা টয়লেট আছে, একটা কিচেন আছে, এই একটা ডাইনিং, এই পাশে একটা ডাইনিং আছে।
হ্যাঁ হ্যাঁ, কিচেন, হ্যাঁ
এই মাঝখানের বেসগুলো আমরা পাঁচ ফিট বাই পাঁচ ফিট দেওয়া হয়েছে, দোতলা ফাউন্ডেশন।
দোতলা ফাউন্ডেশন জন্য।
হুম, এই তো দোতলা ফাউন্ডেশন পাঁচ ফিট বাই পাঁচ ফিট, আর সাইডে গুলো চার ফিট করে।
আচ্ছা, বেডরুম আর kitchen room, bedroom kitchen room washroom কয়টা?
ওয়াশরুম দুটা, এই একটা আছে ওয়াশরুম, ওই জন্য একটা ওয়াশরুম, মানে পার্সোনাল পার্সোনাল একটা হবে, একটা ওইটাও পার্সোনাল, ওইটাও অ্যাটাচ।
দুইটা ওয়াশরুম। হ্যাঁ, পার্সোনাল মানে অ্যাটাচড
এটা আবার এই দুই রুম মিলে একটা ব্যবহার, ঠিক আছে।
একটা। হ্যাঁ, বুঝতে পারছি। আর এই আপনাদের কিচেন রুম কোনটা এই জায়গায়?
এই এই জায়গায় একটা কিচেন আছে, এই যে এই এই জায়গায় একটা কিচেন আছে, আর এইটা পুরোটা ডাইনিং। সিঁড়ি হবে এই পাশে, সিঁড়ি আপনার ছাদের এই সিঁড়ি না, এটা আপনার বিল্ডিংয়ে ওঠার জন্য সিঁড়ি, ছাদের সিঁড়ি হবে, এস এস দিয়ে সিঁড়ি হবে, মানে এক্সট্রা এক্সট্রা বাইরে থেকে জায়গা হয় না।
এই যে সিঁড়ির পাশে, সেটা কি এক্সট্রা থাকবে নাকি?
এই জায়গা আছে অল্প জায়গায়, আপনার তিরিশ ফিট বাই সাতাশ ফিট জায়গা মঞ্জু ভাই।
যার কারণে হইতেছে না। এটা বাইরে দিলে এটা সৌন্দর্যটা তো বিষয়টা
বাইরে দিলে এনে একটা অপশন আছে কি জানেন, এই যে কানের মধ্যে একটু জায়গা আছে,
কি কোন জায়গায়?
এই যে কানের মধ্যে একটু জায়গা আছে, বুঝছেন?
হুম হুম।
এখান থেকে এই রুমের সাথে ছাদ একটু এগিয়ে দিয়ে এই রুমের সাথে একটু সিঁড়ি দিয়ে যাতে এই রুম থেকে ব্যবহার করতে পারে এই সিঁড়িটা।
আপনারা মূল ফটকটা কোন জায়গায় দিবেন? দরজা, গেট, গেট ওই পাশে।
মূল দরজাটা ওই পাশে, হ্যাঁ, কারণ ওই পাশে বিল্ডিং আরেকটা হবে, ওই পাশে বিল্ডিং আরেকটা হবে, এই পাশে বিল্ডিং আরেকটা হবে, এই যে মাঝখান দিয়ে আমার ছয় ফিট রাস্তা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ও পাশের রাস্তা হবে না?
ওই এই যে এটা রাস্তা, এই এটি রাস্তা, ওই পাশে আরেকটা বিল্ডিং টান হবে,
তার মানে ওই পাশে হচ্ছে, ওই পাশে হচ্ছে গেট হবে যে পাশে।
এই হয় এখানে মনে কেটে হবে।
আচ্ছা আচ্ছা, এই এই ঘর তো ভাঙানি হবে
এই ঘরে যে আরেকজনের ভাগে বসছে, হ্যাঁ টাকা হবে, গেল্লাজন টাকা হবে।
মনে এই ঘর না ভাঙাইতে হবে না? না না, যখন ভাঙবি তখন, তাই তো? আমরা মিস্ত্রির কাছ থেকে যে এক্স্যাক্টলি যে প্রপার ডিজাইনটা এটা শুনলাম, আর আসলে বিল্ডিংটা যতটুকু দেখে মনে হইতেছে যে খুব একটা ভালো একটা বিল্ডিং হবে আশা করি। এখন বাকি কাজগুলো শেষ হলে তার পরবর্তীতে বলা যাবে যে আসলে বিল্ডিংটা কেমন হয়েছে। যদিও এর আগে এই মিস্ত্রি কয়েকটা বিল্ডিং বানাইছে আমাদের এলাকায়, যে রেজনের একটা বিল্ডিং, যে বিল্ডিংটা বানাইছে, ঠিক আছে, ওই যে বিল্ডিংটা রেজনের বিল্ডিংটা বানাইছে, খুব ভালো একটা বিল্ডিং হয়েছে, ঠিক আছে। দেখি এইটা যদি বানাই তখন কি হয় না হয় তখন বোঝা যাবে, ঠিক আছে। আশা করি খুব ভালো হবে, যদি আমাদের এলাকার মিস্ত্রি মানে কাজে কোনো ত্রুটি রাখবেন আর কি। ড্রাইভার ভাই, কি পরিমাণে সিমেন্ট নিয়ে আসলেন?
কাউন
কি পরিমাণ সিমেন্ট নিয়ে আসলেন? কত বস্তা?
তিরিশ বস্তা,
তিন বস্তা। এখন বস্তা কত করি সিমেন্টের বস্তা?
পাঁচশো পঁচিশ টাকা।
পাঁচশো পঁচিশ টাকা বস্তা। হয় আপনারা বলেন যে ষোলো লাখ টাকা, কিন্তু পরবর্তী ষোলো লাখ টাকা দিয়ে হয় না, তখন আরো বেশি টাকা লাগে, তিরিশ লাখ টাকা দিয়ে হয় না।
না ষোলো লাখ টাকা হয় না, ঠিক আছে, এখন শুনে হয় না, ঠিক আছে। আমার একটা টাইলস আছে চল্লিশ টাকা ফিট, আপনি ওই টাইলসটা লাগাতে ষাট টাকা স্কোয়ার ফিট, তাহলে পার্থক্য কত?
হুম, হ্যাঁ।
বিশ টাকা ফিট। একটা ফ্লোরের টাইলস লাগাতে গেলে আপনার টাকা যদি ষোলো ষোলো একটা ফ্লোরের টাইলস করেন একটা রুমে সতেরো থেকে আঠারো হাজার টাকা খরচ হয়। আবার চব্বিশ চব্বিশ একটা টাইলস টাকা টাকা লাগে তিরিশ হাজার টাকা, কোনো বারো হাজার টাকা বেড়ে গেল গা।
আচ্ছা, আপনি আপনি
হিসাব কিন্তু এভাবেই ঘর মিল হয়। দরজা লাগাবেন আট হাজার টাকা দামের, কিন্তু দরজা লাগাইতেছেন চোদ্দ হাজার, পনেরো হাজার, ষোলো হাজার টাকা দামের দরজা লাগাইতেছেন।
ঘুরে তো নাই না?
একটা রং করবেন দশ হাজার টাকার দামে, দাম নেয় তাতে ষোলো হাজার টাকার দামে। ওখানে মিস্ত্রির করে মিস্ত্রি হিসাব দিল একটা, আমার কাজ হয়ে গেল একটা। এইসব গুণমানটা কেউ বলতে পারে না তো, আবার আমি বলে দিলাম এইসব গুণমানটা, ঠিক আছে?
পরবর্তীতে সমস্যা এইটাই হয় যে তখন পছন্দ হয় না
এটাই সমস্যা। এখন মালিকে আমার টার্গেট আমি অ্যামাউন্ট দিয়ে হিসাব করে দিছি যে এত টাকার মধ্যে বিল আসবে, এর মধ্যে আমি ফ্লোর টাইলস করবো ষোলো ষোলো দিয়ে, ফ্লোর টাইলস করবেন আমরা দুই ফুট দুই ফুট গিয়ে তিরিশ হাজার রাখবো, আঠারো হাজার বারো হাজার টাকা ডিফারেন্স। প্রতি ফ্লোর যদি বারো হাজার টাকা হলো, চারটে ফ্লোর চারটে ফ্লোর চার বারো আটচল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বেঁচে গেছে অলরেডি টাইলসের ভিতরে, বুঝছেন?
টাইলসের ভিতরে।
এর মধ্যে আর ঠাই গ্লাসের ভিতরে আপনার ঠাই একটা ঠাই আছে ছয় হাজার টাকা পাওয়া যায়, আবার একটা ঠাই আছে সাড়ে সাত হাজার টাকা, আট হাজার টাকাও আছে। আপনার মালের মনে অনেক পার্থক্য।
হ্যাঁ আচ্ছা,
আমরা যদি এই দরজাগুলো কাঠের দরজা, রাজকীয়ভাবে কাঠের দরজা, লোহা কাঠ, লোহা ফ্রেম নিয়ে আসেন, একটা লোহা চৌকাঠ এনে ছয় হাজার টাকা, লোহার চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ ছয় হাজার টাকা। আর আপনার সর্বমোট বানানি সহ একটা দরজা কিনতে পাওয়া যায় বারো হাজার টাকা, তেরো হাজার টাকা মেহগুনি কাঠ দিয়ে। তাহলে কি উনি কি চৌকাঠি বানালেন ছয় হাজার টাকা, আর উনি ফল্লা বললে আছে না?
তাহলে খরচ খরচ যেতে পারবে।
এইসবই বাইরে জায়গা স্যানিটারির দোকানে জানে হয় না। আমরা কল লাগাবেন চারশো টাকা দামের আমার টার্গেটে, কিন্তু আমরা কল লাগাইতেছেন এক হাজার টাকা দামের,
হুম, এখানে একটা সমস্যা,
গেল একটা। আপনার শাওয়ার শাওয়ারটা বারোশো চোদ্দশো টাকা পাইপ, এইভাবে কিন্তু টাকাটা এমন বাইরে জায়গা
যার কারণে আসলে আপনি যে এখানে
এইভাবে। কিন্তু বিশেষ মূলত আমরা রাজমিস্ত্রি, আমরা যা একটা হিসাব দেবো, আমি মিস্ত্রি যা একটা হিসাব দেবো, আমি টার্গেট টু টার্গেট এইভাবে কাজ করে দিতে পারবো।
আপনি যে ষোলো লাখ টাকাতে কাজটা করে দিতে চাইলেন, এখানে কি কি লাগাবেন?
হ্যাঁ, এখানে প্লাস্টার করে ফ্লোর ফ্লোর টাইলস করে এগুলা করবোই, ঠাই লাগাবোই।
করবে? হ্যাঁ,
কিন্তু ওই যে বললাম যে রঙের রঙ আছে একটা আছে রং, এই যে এইভাবে রঙগুলো মেরে থুয়েছে যে অল্পটা এইটাই।
হালকা রং, এগুলো তো হালকা রং।
এখন আমরা যখন একটা ই মারবে, যখন এই যে আপনার ওই বিল্ডিংটার ভিতরে রং করছে, দেখার মতো জিনিস দেখা যায় ভিতরের রংটা।
হ্যাঁ হ্যাঁ, ভিতরের রংটা।
রেজন মামা, রেজন কাকার হাত দিয়ে ওয়ালে মানে হাত দিবেন, আপনার ওয়ালে যদি হাত বাজে আমার নিজের হাত কেটে ফেলবো।
হুম হুম, দেখছি দেখছি,
আঙুলটার মতো আঙুলটাও সেই করছে।
আপনার ওয়ালের ভিতর যদি ওই প্লাস্টারে ইয়ে আমাদের হাত বাজে আমার হাত কেটে ফেলবো।
সুন্দর হয়েছে বিল্ডিংটা।
মানে শরীর লাগালে তো ভালো লাগে, নিজে বলতে পারবো না। বেশ নামাও না কে, যাও বেশ নামাও পাইলে কে, যাও বেশ সব করে নামাও যাও।
না না, রেজনের বিল্ডিংটা সুন্দর হয়েছে। এটা তাহলে আপনিই করছেন তাই না?
এটা আমি মূলত আমি সাফ করি নাই, কিন্তু প্লাস্টার ডোবাল টোবাল সামনে এগুলো এই ডিজাইন কাজ টাজ আমি করে দিচ্ছি।
ছাদটা তাহলে অন্য এক মিস্ত্রি করে।
ছাদ অন্য মিস্ত্রি করছিল, দুইবার দুই ধাপে কাজ করা হয়েছিল। পরে আমার ডেকে নেয় রেজন ভাই, রেজন কাকার বাপ আমার ডেকে নেয়, ভাই তুমি কাজটা করো। এই কাজ দিয়ে আমার এদিক শুরু।
এটা করতে কত টাকা লাগছে রেজন? এটা
ওটা ওটা মনে হয় অনেক টাকা খরচ গেছে এদের, এটা আমি শিওর বলতে পারবো না।
বিশের উপরে গেছে।
বিশের উপরে গেছে গা,
তাহলে ওইটা বিশ লাগলো না?
ওটা বিশের উপরে গেছে গা, তিরিশ লাখের উপরে গেছে মনে হয়।
ওইটা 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 কত গেছে দাদা? রেজনের বিল্ডিং করতে কত গেছে?
মেলা জায়গা গেছে তেরো লাখ টাকা সাত পর্যন্ত গেছে,
কত? লাখ টাকা
আপনার এই বিশ পার
তেরো লাখ।
সাত পর্যন্ত।
হয়েছে,
আর ওটি গেছে পনেরো লাখ,
পঁচিশ, পঁচিশ না?
পঁচিশের মতো গেছে।
এই পনেরো পনেরো লাখ গেছে। অল্প কত
আমার টার্গেট তিরিশ লাখের মতো, ঠিক আছে?
পঁচিশ তিরিশ, হ্যাঁ হ্যাঁ তিরিশ তিরিশ হয়েছে, তিরিশ ছাড়া হয়নি, এটা তিরিশ লাগছে এটা।
বিল্ডিং বড় আছে, বিল্ডিং বড় আছে। এই
আপনি আবার কি করতেছেন ওখানে?
না আমি ময়লাটা হ্যাঁ নিজের কাজ যদি ভালো লাগে
ওই যে ময়লাগুলো দিতেছেন। আচ্ছা এই যে ইটগুলো যে দিলেন, এগুলো যে ভাঙা ইট দিলেন, নষ্ট ইট যে ভিতরে গুলা,
বুঝলে, এলে তো তোমার ওই যে নিচের ঢালাই থাকবো, এটা মনে দেওয়ার অর্থ করে নিচে দেন ঢালাই দেন, কোনো আক্রমণ না করা আমার।
হুম বা ইয়ে থেকে এটা নর্মাল ইট দিলেও সমস্যা নেই,
না
এগুলো সবগুলো নর্মাল ইট দিচ্ছেন তাই দেখলাম।
হ্যাঁ ওইলে ওই যে সাফ করার কথা ছিল না, পরে ওনারা কইছে সাফ করি নাও, এই টিপ ব্যবহার করা হবে। হ্যাঁ এটা বেস্ট ফেলাই দেন।
যেন একটু ভালো করে সুন্দর করে দিয়ে দেন,
হ্যাঁ পানি মেরে যাবো, মাঝখানে তো এইটা মাঝখানে এটা এটা মাঝখানে তো। হ্যাঁ
বুঝলেন না? পোলাপান শখ করে একটা বাড়ি বানাইতেছে, শখের বাড়ি, শখের বাড়ি না এগুলা।
হুম ধরো হুম ধরো নাম লাগে। হ্যাঁ হ্যাঁ ইমরান
দাওয়াত খাওয়ার শেষে এমন তো একটা এটা কি স্পিড স্পিড যাই স্পিডটা একটু খাই আসি, স্পিডটা খাই আসি।
ভিডিও করা আমার দোস্ত আমার।
ওই সারা ওই স্পিডটা খাই।